প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি গাছের ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা এই গাছটিকে ভালো করে খেয়াল করে দেখুন। এই গাছটিতে কিন্তু কোনো ফুল নেই, শুধু পাতা রয়েছে। পাতাগুলোকে ভালো করে দেখুন, সবুজ এবং হলুদ রঙের এই পাতাগুলো চিকন এবং লম্বা, দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে নার্সারি থেকে এই গাছটি কিনে এনেছিলাম। তারপর একটি ছোট্ট প্লাস্টিকের টবের মধ্যে মাটি দিয়ে ভরাট করে তারপর আমরা এই গাছের চারাটি রোপণ করেছিলাম। এবং গাছটি দেখেন তেমন একটা বড় নয়, সেই কারণে এটা ঘরের বারান্দায় খুব সহজেই রাখা যায়, বাসার ছাদে বা ঘরের সামনে যে কোনো জায়গায় খুব সহজেই এই গাছটি রাখা যায়। সেই ক্ষেত্রে আপনার ঘরের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে থাকে। এই গাছটির তেমন কোনো পরিচর্যা করতে হয় না এবং এটা সারা বছরই প্রায় এই গাছের পাতাগুলোর রঙ এরকমই থাকে। গাছটি যখন আরেকটু বড় হবে তখন কিন্তু পাতাগুলো আরও বেশি হবে, তখন দেখতে আরও অনেক সুন্দর দেখা যাবে। যেসব ভাইয়েরা গাছেরকে ভালোবাসেন এবং গাছের বাগান আছে, তারা কিন্তু অবশ্যই এই গাছটি রাখতে পারেন। এই গাছটিকে কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আমাদের এলাকায় এই গাছটিকে ক্রোটন গাছ নামে ডাকা হয়, অনেকে আবার আর পাতাবাহার বা রঙিন পাতার গাছও বলে থাকে। আপনাদের এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদেরকে যে কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।